তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। ন্যাশনাল টিউবস লিমিটেডে 36 পদে ক্লাস 8 পাস সহ, অর্থাৎ ক্লাস 8 ছাড়াও আরও অন্যান্য পদ আছে, কিন্তু সবচেয়ে বেশি হলো ক্লাস 8 পাশে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর সাথে অবশ্যই সাজেশন আছে, যারা এই পদে অর্থাৎ 36 পদে বিভিন্ন এখানের মধ্যে বিভিন্ন পদ আছে, যে সকল পদগুলো আছে সেখানের জন্য আবেদন করবেন এবং সাজেশন নিতে চাইলে এই নাম্বারে অর্থাৎ আমি এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। সেম নাম্বারে বিকাশ নগদ আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। একটা হলো 50 টাকা যেটা মূল টপিক লিস্ট, আর একটা হলো 200 টাকা যেটা প্রশ্ন উত্তর সহকারে। তো এটা নিয়ে যদি আবার বিস্তারিত জানতে চান তাহলে আমার অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে সাজেশন 11তম থেকে 20তম গ্রেডের কিংবা পূর্ববর্তী তৃতীয় চতুর্থ শ্রেণীর বিভিন্ন অধিদপ্তর, মন্ত্রণালয়, পরিদপ্তর ইত্যাদি সকল কিছুর জন্য সেম সাজেশন, অর্থাৎ সেম পড়া, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো কিন্তু সেম সাজেশন, সেম পড়া, সাথে পেনশন, বেতন স্কেল, ইনক্রিমেন্ট সব কিছু এখানের মধ্যে এই ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে। তো এই ভিডিওটা দেখলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। ন্যাশনাল টিউবস লিমিটেড, আমি জিনিসটা আর একটু বড় করে দিচ্ছি যাতে আপনাদের জিনিসটা দেখতে ভালো হয়। এছাড়াও আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে প্রথম কমেন্টে অর্থাৎ সেম নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। তাহলে ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এর অধীনস্থ একটি প্রতিষ্ঠান, টঙ্গী, গাজীপুর। এর নিম্নোক্ত শূন্য পদসমূহে পূরণের নিমিত্তে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে এই ওয়েবসাইটে অনলাইন আবেদন করা যাচ্ছে, আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য করা হবে না। প্রথমটা হলো উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, automobile, power, grade 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640 ও অন্যান্য ভাতা দেয়। পাঁচটা পদ, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল, পাওয়ারে পলিটেকনিক ডিপ্লোমা সহ 3 বছরের অভিজ্ঞতা। এরপর হলো জুনিয়র অফিসার সমমান, 4টা পদ, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান বা স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছরের অভিজ্ঞতা। ডাটা এন্ট্রি অপারেটর এসএসসি প্রতি মিনিটে, এসএসসি সহ প্রতি মিনিটে 40 ও 30 যথাক্রমে ইংরেজি ও বাংলা টাইপের গতি। এরপরে অফিস সহকারী ও বার্তাবাহক 7টা পদ, অষ্টম শ্রেণী পাস। তারপরে পদের নাম ও বেতন স্কেল, জাতীয় মজুরি স্কেল 2015 অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, সেটা হলো সাহায্যকারী, 17টা পদ, স্থায়ী, অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে 6 মাস মেয়াদী কারিগরি ট্রেড কোর্স মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। যদি আপনাদের এই ধরনের থাকে তাহলে সেটা আপনাদের অতিরিক্ত হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনাদের সাপোর্ট করবে। আর যদি শুধু অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে তাও আপনারা আবেদন করতে পারেন। আবেদনের বয়স কত সীমা হবে, কবে নাগাদ আবেদন শুরু হবে, কবে নাগাদ শেষ হবে, সমস্ত কিছু এখান থেকে বর্ণনা করা আছে, এখান থেকে দেখে নেবেন। আর আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার মাধ্যমে যদি আবেদন করতে চান তাহলে প্রথম কমেন্টে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন এবং যাদের সাজেশন দরকার তারাও সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। তো সমস্ত কিছু আশা করি বুঝতে পেরেছেন ভালোভাবে। তাও না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করুন। Subscribe করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।